Girl, you know me. I must admit, I'm the real brother Louie.
মনে হয় মইরা যাবো গা।
তো hey guys, welcome to back. তোমাদের ছোট ভাই মিস্টার স্বপন।
यही नहीं, अभी और सुनिए।
এত কথা না বলি গুরু, চলো আজকের ভিডিও তাড়াতাড়ি করা যাক শুরু। একে তো সবাই চিনি আমরা। আসলে একে নিয়ে কোনো রোস্ট করা হবে না, জাস্ট প্রশংসা করা হবে।
এটা আমাদের একটা মিস্টেক ছিল, কিভাবে কি হয় এটা সবাই জানে।
আচ্ছা, তুমি তো অনেক চিকনা ছিলা, কিন্তু এই ভিডিওতে এত মোটা কিভাবে হইছো?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
যাকগে বাদ দাও।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
কে মোটা হইলো কে চিকন হইলো সেটা দেখার বিষয় আমাদের না।
মনে হয় মইরা যাবো গা।
কেন, কি হয়েছে তোমার? রাতে কি বেশি কইরা লাগাইছিল?
ফালতু কথা একদম কবি না।
মেয়ে মানুষের বুক ফাটে তো মুখ ফাটে না।
হ্যাঁ ঠিক বলছো তুমি, মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফাটে না।
কান্তাছো কান্তিসা তুমি?
ওরে যদি তুমি লাগাইতে পারো তাহলে ঠিক হয়ে যাইব।
না, আমার সব থেকে জিনিস একটা বিষয় কষ্ট লাগছে যে
ও আচ্ছা আচ্ছা, শুনি কোন জিনিসটা কষ্ট লাগছে তোমার?
রোস্টার রাজার, আচ্ছা ওরা রোস্ট করবে, আচ্ছা আমি এটা এটা ধরলাম না।
রোস্টাররা রোস্ট করবে এটা ধরলা না কেন? ভয় পাইছো তুমি?
আর মুখে আমি মুইতা দিমু।
কোন একটা হাজবেন্ড চাবে যে তার ওয়াইফ এরকম ভাবে নোংরামি করে মানে ভাইরাল হোক?
কেউ চাইবে না, কিন্তু তোরা তো চাস।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
সবাই ভাবে আমি প্রেম করি।
চোপ বেআক্কল, তোর না হাজবেন্ড আছে তাও প্রেম করস? আসলে কয়টা লাগে তোদের?
প্যারি সমাজ গই।
হ, তোর মনে আগুন লাগছে না? তুই সব পোলাপাইনের মনে আগুন লাইগা দিছিস। তোর তিন মিনিটের লিঙ্ক দেখা অনেক পোলাপাইন গিটার বাজায়। নয়ন ঘুরাইয়া খুঁজো, তাহলে তোমার লগে ওটা কে আছে?
আপনাদের কমেন্টে প্রায় প্রায় তিন মিনিট একুশ সেকেন্ড নামের যে অংশটুকু আসে, এটা শোনার পরে আপনার কি মনে হয়?
এটা শোনার পর আমার কিচ্ছু মনে হয় না।
কিন্তু তোরা তো ইচ্ছে করে লিঙ্ক ভাইরাল করছো ভাইরাল হওয়ার জন্য।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
যে আপনাদের কমেন্টে প্রায় প্রায় তিন মিনিট একুশ সেকেন্ড নামের যে অংশটুকু আসে, এটা শোনার পরে আপনার কি মনে হয়?
মাঝে মধ্যে তো চাইছিলাম যে সুইসাইড করি।
হ্যাঁ সুসাইড করবি, তাহলে তোরা এখনো বাচ্চা আছিস কেন? সুসাইড করতে পারস নাই?
লাইফে যত কিছু হয়ে যাক আমরা দুজন দুজনের হাত ছাড়বো না।
লাইফে যত কিছু হয়ে যাক তোরা দুজন দুজন কাকে ছাড়বি না, তাহলে তোরে তো অনেক পোলা পাইনের লোকে দেখি ঘুরতে।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ।